গোড়া তো আমাদের বাড়ি আরে এത്ര এসে কি করছ তুমি নতুন বউ লোকে কি বলবে বোসো ছবিতে যতটা ফর্সা দেখতেছিলে না ছবি কিন্তু ততটা নয় শেয়ার করে দেবে ছেলের পছন্দ বশুনাসি এটা আবার কি ওটা আমার হারমোনিয়াম মা পাঠিয়েছে শিবু বল কী বলে দিচ্ছে এটা গুদামঘরে কি রেখে আসবে বল আলোয় মাখায়ে জগতে কি আছে সিভিল মিত্র আমার আলোয় মাখায়ে জগতে মা রঙিন স্বপ্নে মন মানে এই দেখুন বলিহারি আকেল তুমি দুটা বসিয়ে দিয়ে চলে গেছো আমি না দেখলে তো উতলেপুর একাকার হয়ে যেত শোনো না আমার গানে সর প্লিজ এখন না স্কুলে দেরি হয়ে যাচ্ছে আমি চলি এসে সময় মনের ভাষা কেউ কি বোঝে মন যে একা গুমড়ে মরে মনের কথা মনে পুরাই রে কি আজ কেউ আমাদের সঙ্গে চা খাবে না খাবে না বললেই হলো আসছি আমি এক্ষুনি দাঁড়াও আর সাথে সাথ সমোসা ভি খাবো কত বড় একটা সাকসেস এইটুকু সেলিব্রেট না করলে চলে আসছি আমি এক্ষুনি কি বলছো বলতে তোমরা আসছে কার কাছে কই মনের কথা